আয় বেহেশত কে যাবি আয়, প্রাণের বুলন্দ দরওয়াজায়, তাজাবো তাজার গাহিয়া গান চিরতরুণের চিরমেলায়। আয় বেহেশত কে যাবি আয়। যুবা যুবতীর সে দেশে ভিড়, সেথা যেতে নারে বুড্ঢা পীর, শাস্ত্র শকুন জ্ঞান মজুর, যেতে নারে সেই হুরি পরীর, শরব সাকির গুলিস্তায়। আয় বেহেশত কে যাবি আয়। সেথা হরদম খুশির মৌজ, তীরহানে কালো আঁখির ফৌজ, পায়ে পায়ে সেথা আরজি পেশ, দিল চাহে সদা দিল আফরোজ। পিরানে পরাণ বাঁধা সেথায়, আয় বেহেশত কে যাবি আয়। করিল না যারা জীবনে ভুল, দলিল না কাঁটা ছেড়েনি ফুল, দারোয়ান হয়ে সারা জীবন আগুলিল বেড়া ছুল না গুল। যেতে না রে তারা এ জলসায়, আয় বেহেশতে কে যাবি আয়। বুড়ো নীতিবিদ নুড়ির প্রায় পেল না কো এক বিন্দু রস, চিরকাল জলে রহিয়া হায়। কাঁটা বিধে যার ক্ষত আঙুল, দোলে ফুলমালা তারি গলায়, আয় বেহেশতে কে যাবি আয়। তিলে তিলে কারা পিষে মারে অপরের সাথে আপনারে, ধরণীর উৎসবে রোজা রেখে পড়ে থাকে দারে, কাফের তাহারা এই গায়, আয় বেহেশতে কে যাবি আয়। বুলবুল গে ফেরে বলি, যাহারা শাসায় ফুল বনে, ফুটিতে দিল না ফুলকলি, ফুটিলে কুসুম পায়ে দলি। মারিয়াছে পাছে বাস বিলায়, হারাম তারায় মুসায় রায়, আয় বেহেশতে কে যাবি আয়। হেথা কোলে নীল দিল রুবা, সারাবি গজল গাহে জুবা, প্রিয়ার বেদাগ কপলে গো, একে দেয় তিল মনোলোভা। প্রেমের পাপির এ মজরায়, আয় বেহেশতে কে যাবি আয়। আসিতে পারে না হেথা বেদিন, মৃত প্রাণহীন জরামলিন, নৌজুয়ানির এ মাহফিল খুন ও শারাব হেথা অভিন, হেথা ধনু বাঁধা ফুলমালায়, আয় বেহেশতে কে যাবি আয়। পেয়ালায় হেতা শহীদি খুন, তলোয়ার চোঁয়া তাজা তরুণ, আঙ্গুর হৃদি চুয়ানো গো, গেলাসে শরাব রাঙা অরুণ। শহীদ প্রেমিক ভিড় হেথায়, আয় বেহেশতে কে যাবি আয়। প্রিয়া মুখে হেথা দেখি গো চাঁদ, চাঁদে হেরি প্রিয় মুখের চাঁদ, সাধ করে হেথা করি গো পাপ, সাধ করে বাঁধি বালির বাঁধ। এ রস সাগরে বালু বেলায়, আয় বেহেশতে কে যাবি আয়।